খড়কুটো খড়কুটো।
দাও মেজো বৌমা, দাও খাবার দাও, উপবাস ভঙ্গ করি। আর তোমরাও রাত করো না, খেয়ে নাও সবাই।
দাদা, আমি একটা কথা বলছি, এই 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 একটা মানুষের জন্য, একজনের জন্য আমাদের বাড়ির সকলেরই আনন্দ উচ্ছ্বাস এটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমি বলছি কিন্তু যে আমাদের এই কাজকর্ম যদি তাদের ভালো না লাগে, সে নিজের ব্যবস্থা নিজে করে নিক না, কি দরকার আছে এই সমস্ত? এই খাবার গরম করবো, চলে এসো, আয় আয়।
মানুষটাকে তুই বড় আঘাত দিলি রে। ও তোকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতো। আজ তুই ওকে বুঝিয়ে দিয়েছিস যে তোর ভালো চাওয়ার অধিকার ওর নেই, নেই ওর।
স্রোতের উজান স্রোত ভাটিয়ান, স্রোতে ভাসে খড়কুটো। সময় নদীতে উথাল পাথাল, উড়ো ঘুড়ি ছেঁড়া সুতো। সোনা হয়ে যায় পুরনো ঘর বাড়ি চেনা মুখ।
জ্যাঠাই, জ্যাঠাই,
স্রোতের সন্ধ্যা স্রোতের আজান, স্রোতের দুঃখ সুখ। খড়কুটো।
বলো বাবিন,
2 মিনিট একটু ঘরে আসলে তোমার সাথে কথা বলতাম।
তোমার সঙ্গে তো আলাদা করে আমার কোনো কথা নেই, আমাকে অনর্থক ডেকো না।
এতটা ভুল বুঝলে জ্যাঠাই আমায়? বাড়ি শুদ্ধ সবাই আমায় ভুল বুঝলো, শুধু ওই মেয়েটার কারণে। একটা মেয়ের সঙ্গে তোমরা আমার বিয়ে দেবে, সারা জীবন আমাকে তার সঙ্গে থাকতে হবে, অথচ সেই মানুষটাকে আমি সহ্যই করতে পারি না। বিয়েটা কি ভালো বিয়ে হতো জ্যাঠাই? একটা হ্যাঁ বললে সব ঠিক হয়ে যেত। নিজের মত জানানো কি এত অন্যায় হয়ে গেল আমার?
গুনগুন, তোমার সাথে আমার কিছু সিরিয়াস কথা আছে।
দাঁড়াও তো ড্যাডি, তোমার আবার কিসের সিরিয়াস কথা? আমার না ভীষণ টেনশন হচ্ছে জানো তো, মানে কাল পরশু আমার রেজাল্ট। ড্যাডি কাল পরশু রেজাল্ট, প্রচণ্ড টেনশন হচ্ছে।
মন দিয়ে পড়াশোনা করলে রেজাল্ট নিয়ে এত টেনশন হতো না। পরীক্ষাটা যে খুব ভালো দিয়েছো তা তো নয়, ভালো দিলে রেজাল্টটাও ভালো হতো।
শোনো না, বলছি কি, আমি পাশ করবো তো? মানে আমার অনার্সটা থাকবে তো?
পরীক্ষা তুমি দিয়েছো, তুমি তো বলবে পাশ করবে কি করবে না, আমি কেমন করে বলবো?
তোর বাবা, তুমি না। ও পিসিমণি, পাশ করবো তো?
সে কি রে? হ্যাঁ, তোর বাবাকে সারা জীবন ভাবতে হয়েছে যে উনি ফার্স্ট হবেন কিনা, আর তোকে ভাবতে হচ্ছে তুই পাশ করবি কিনা। দেখো কি হয়।
হিমা, তার মানে তুমি এখনো শিওর না যে আমি পাশ করবো কি করবো না?
দেখ, আমার তো মনে হয় পাশ করে যাবি।
সত্যি সত্যি তোমার তাই মনে হয়? Thank you thank you so much.
তোমাকে বললাম না একটা সিরিয়াস কথা বলবো, তুমি শুনতে পেলে না?
বলো।
শোনো, আমি ঠিক করেছি এবার আমি তোমার বিয়ে দিয়ে দেবো।
ও গড, আরে ফের এক কথা।
পাত্র পছন্দ করে রেখেছি।
কি পাত্র পছন্দ করে নিয়েছো? সে কোন হরিদাস পাল শুনি?
উমা, হরিদাস পাল, এ আবার কি আজে বাজে কথা?
আমি সৌজন্য জেঠুকে বলেছি, প্রপোজাল দিয়েছি যে তার ভাইপোর সাথে আমার মেয়ের বিয়ে দেব।
হোয়াট?
আকাশ থেকে পড়ার মতো কিছু হয়নি। ওই বাড়ির বউ হিসেবে যদি ওরা তোমাকে মেনে নেয় তাহলে তোমার সাত পুরুষের ভাগ্য।
Are you crazy daddy? তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে? তুমি কার সাথে আমার বিয়ের প্রপোজাল দিচ্ছ?
কেন? সৌজন্যের সঙ্গে। ওরম একটা ছেলে ভূভারতে খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা ড্যাডি, তুমি ঠিক কি চাও বলো তো যে আমি এই বাড়িটা ছেড়ে দিয়ে চলে যাই, তাই তো?
বাড়ি ছেড়ে কোথায় যাবে? এই বাড়ির মতো কমফোর্ট তুমি কোথায় গিয়ে পাবে? নিজে একটা চাকরি জোগাড় করার মতো যোগ্যতাও তো তোমার নেই। কি পারো তুমি? কি পারো বলো? বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করা ছাড়া আর কি পারো তুমি? পড়াশোনাটাও ভালো মতো করলে না, কে তোমায় চাকরি দেবে?
ড্যাডি একটা কথা মন দিয়ে শুনে রাখো, এটা কিন্তু জাস্ট হতে পারে না। হ্যাঁ, এটা জাস্ট হতে পারে না, আমি এটা হতে দেবো না। ওই ছেলেটার সাথে বিয়ে করে থেকে না আমার মরে যাওয়া ভালো।
গুনগুন, সেই ছেলেবেলা থেকে বরাবর তুমি আমার কাছে থেকেছো। তোমার ভালো মন্দ আমার থেকে ভালো কেউ বোঝে না। শোনো আমার কথা, শোনো শোনো আমার কথাটা শোনো।
কিন্তু ড্যাডি,
তাই জন্য আমি তোমায় বলছি, আমি জানি যে ও বাড়িতে তুমি বউ হয়ে যদি যাও তাহলে তোমার থেকে সুখী আর কেউ হবে না, আর আমার থেকে নিশ্চিন্ত আর কেউ হবে না।
ঠিকই তো। আরে বাবা, ছেলেটা কি সুন্দর গান গাইলো দেখেছিস? হ্যাঁ, কত গুণ বলতো। ওইটুকুনি ছেলে লেখাপড়ায় কত ভালো, এই বয়সে ডক্টরেট করেছে, বিজ্ঞান নিয়ে কত কাজকর্ম দাদা বলো। আচ্ছা, এইরকম জামাইয়ের কথা বলতে আমার তো অহংকারে মন ভরে যাচ্ছে।
এই শোনো, তোমরা কি আমার সাথে মজা করছো? হ্যাঁ
তোমার সাথে মজা করার মতো সময় আমাদের কারণ নেই। আর তোমার সাথে মজা করতে যাবোই বা কেন? যেটা সত্যি সেটা বলছি। প্রপোজালটা আমি দিয়েছি, ওরা এখনো ওকে করেনি, হয়তো করবে না, কিন্তু যদি করে তাহলে কিন্তু বিয়েটা হবে। আমি তোমাকে এই কারণেই জানিয়ে রাখছি যে মানসিক প্রস্তুতি নাও তুমি।
ড্যাডি, তুমি যদি এই বিয়েটা দাও তাহলে কিন্তু তুমি আর আমাকে কোনোদিন দেখতে পারবে না, এটা আমি তোমাকে বলে রাখলাম। আমার মৃত্যুর কারণ হবে তুমি, শুধু তুমি। আমি কিন্তু সুইসাইড করব।
আচ্ছা গুনগুন, তুমি আমাকে একটা কথা বলো তো, কেন তুমি বিয়েটা করতে রাজি হচ্ছ না?
কোন দিক থেকে তোমার সৌজন্যকে খারাপ মনে হচ্ছে?
ড্যাডি প্লিজ, এ বিষয়ে আর কোনো কথা হবে না, জাস্ট হবে না। আর এই বিষয়ে আমি আলোচনা করতে চাই না। তোমরা কি করে ভাবলে যে ক্রেজিটার সাথে, তোমরা ভাবলে যে কি করে?
আচ্ছা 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 আচ্ছা, আমার কথাটা শোন। ওদের বাড়ির লোকজন যে তোকে কতটা ভালোবাসে সেটা দেখেছিস?
তো আমি কি করবো তাতে? হ্যাঁ, ওদের বাড়ির লোকজন ভালোবাসে তাই তুমি আমাকে ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দেবে? তার থেকে ভালো ওই বাড়ির লোকজনের সাথে আমার বিয়েটা দিয়ে দাও।
কে?
বোকার মতো কথা বলো না গুনগুন, তুমি সৌজন্যকে এখনো ভালো মতো চেনো না।
আর আমি ওই ছেলেটাকে ভালোভাবে চিনতে চাইও না। প্লিজ আমাকে মাফ করো। আর শোনো ড্যাডি, এই টপিকটা নিয়ে কিন্তু আর কোনোদিন আমরা কথা বলবো না। কিন্তু তুমি যদি আমাকে জোর করো বিয়েটা করতে, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি বাড়িটা ছেড়ে চলে যাব। অবশ্য তুমি আমাকে বলবে যে যাও তুমি জাহান্নামে যাও, কিন্তু আমার ওই ক্রেজিটার সাথে বিয়ে করার থেকে না জাহান্নামে যাওয়াটা অনেক ভালো। তা সত্ত্বেও যদি তুমি জোর জবরদস্তি করো, তাহলে কিন্তু আমি তোমাকে বলে রাখলাম, আমি কিন্তু সুইসাইড করব। আচ্ছা ড্যাডি, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট, তোমার মেয়ের প্রাণের দামটা নাকি এই বিয়েটা? একটু ভেবে বলো দেখি।
গুনগুন, অনর্থক জেদ করো না। দেখো, বিয়ে তো তোমাকে করতেই হবে, এইভাবে জীবন কাটে না গুনগুন। এ বাড়িতে থাকলে তুমি শুধু ফুর্তি করবে, বন্ধু বান্ধব, পার্টি, পিসিমা তোমার মুখে খাবার তুলে দিচ্ছে, যখন বাবার কাছে টাকা চাইছে বাবা দিয়ে দিচ্ছে, এভাবে লাইফ চলতে পারে না। আর আমারও বয়স হচ্ছে, আমার যা দায়িত্ব আছে সেগুলো সব আমাকে মেটাতে হবে। তাই জন্য আর নয়, অনেক হয়েছে।
তাই বলে আমার সাথে বিয়ে দিতে হবে বলে তুমি যাত্রার সাথে আমার বিয়ে দিয়ে দেবে?
উমা, যার তার মানে? তুই যার তার কাকে বলছিস? আরে বাবা, সৌজন্যের মতো একটা ভালো, এত ভালো ছেলে তুই পাবি কোথায়? দেখছো?
কাকে বোঝাচ্ছিস তুই? ওকে বুঝিয়ে কোনো লাভ আছে? ও ছেলেদের ভালো মন্দ বিচার করার মতো ক্ষমতা ওর আছে? যদি থাকতো তাহলে ওই লুমপেনগুলোর সাথে মিশতো না।
ড্যাডি শোনো, তুমি আমার বন্ধুদের সম্পর্কে না জেনে শুনে একটাও কথা বলবে না। আর তোমাকে ওগুলো কে বলেছে? ওই ছেলেটা বলেছে না? সাদা আমি ওকে দেখতে পারি না। আর ড্যাডি, ওর সঙ্গে যদি তুমি আমার বিয়ে দাও তাহলে নয়তো ও বাঁচবে, নয়তো আমি বাঁচবো, যে কোনো একজন বাঁচবে।
ওসব আবল তাবল বুকে কোনো লাভ নেই, নিজের মনকে তৈরি করো।
এটা হতে পারে না রে, এইটা কিছুতেই হতে পারে না, এটা আমি হতে দেবো না। তুমি কেন বুঝতে পারছো না? ওই ছেলেটার সাথে যদি তুমি আমার বিয়ে দাও তাহলে কিন্তু আমি আইদার এই বাড়িটা ছাড়বো, নাহলে আমি সুইসাইড করবো। আর তোমরা এটা খুব ভালো করে জানো, আমি যে কথাটা বলি সেটা কিন্তু আমি কাজেও দেখাই, শুধু শুধু ফাঁকা আওয়াজ দিই না আমি। মিলিয়ে নিও তোমরা আমার কথা।
আরে গুনগুন গুনগুন, দাঁড়া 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 দাঁড়া, কি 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 বলছিস তুই? হ্যাঁ, তোর মাথা খারাপ হয়ে গেছে? আরে আমার কথা শোন, তোর ড্যাডি তোর জন্য সারা জীবন ধরে যা করেছেন তার বিনিময়ে তুই এসব কথা বলছিস মা?
পিসিমণি সারা জীবন বলে ড্যাডি এত কিছু করেছে বলে এই দানটা আমাকে দিতে হবে কেন শুনি? কেন? ওর কোনো উজবুকের মতো, কোনো ক্রেজি পিসিমণি, is a bad element. তোমরা ভাবলে কি করে যে আমি ওকে বিয়েটা করবো? এখন কি মনে হচ্ছে জানো তো, কোন কুক্ষণে ড্যাডির সাথে ওর আলাপ হয়েছিল, আর এই আলাপটা তোমরা বিয়ে অব্দি নিয়ে গেলে। হ্যাঁ, তোমাদের না মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। আর ড্যাডি, তোমার যদি মাথাটা খারাপ না হতো তুমি এরকম একটা প্রস্তাব রাখতেই পারতে না।
বললাম না তোমায়, কান্নাকাটি করে কোনো লাভ নেই। এতদিন আমি তোমার সব কথা শুনে এসেছি, এখন আমি যেটা বলবো সেটা তোমায় শুনতে হবে। আর আমি তোমাকে বেশি কথা কখনো বলিনি, তাহলে তুমি যেভাবে জীবন কাটাচ্ছ সেভাবে কোনোদিন কাটাতে পারতে না। শেষবারের মতো আমি তোমাকে আবার বলছি, আমি কিন্তু আমার সিদ্ধান্তে অটল।
ওকে, তুমি তোমার সিদ্ধান্তে অটল, তাই তো? ঠিক আছে, তার মানে তার মানে আমি মরে গেলেও তোমার কিচ্ছু যায় আসবে না। তুমি যেটা ভাবছো তাহলে সেটাই হোক, তোমার সাথে কোনো কথা বাড়িয়ে লাভই নেই। তোমাকে কিচ্ছু বলবো না আমি, কিচ্ছু বলার নেই।
আরে আরে আরে, ও দাদা, এ তো আবার দরজা বন্ধ করলো।
করুক, একদম প্রশ্রয় দিবি না। ও যদি সত্যি আমরা ভালো চাই তাহলে আমাদের শক্ত হতে হবে, হতেই হবে।
কি ব্যাপার, আমায় বাদ দিয়ে এত কথা কি?
না, তেমন কিছু কথা নয় রিজু, আমি নিচে গেলাম।
না, আমি লক্ষ্য করছি কাল থেকে তোমরা কেউ আমার সাথে কথা বলছো না।
এখন থেকে আমার দায়িত্ব শেষ।
চলো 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 পাল্টাই।